ঘর বানিয়েছিলাম, আর ওই ঘরটা একদম নোংরা ডাটি। এরপর আমরা এই নতুন ঘরটা বানিয়েছি। এটা দেখতে কেমন হয়েছে আপনারা বলবেন। আজকে আমরা এখানটায় একটা ফার্ম বানাবো। তো আমাদের এখানে প্রথমে দরকার হবে সিডস। তো আমরা আমাদের ভিলেজাররা তো আছেই, ওদের এখান থেকে আমরা সিডস আনবো। তো চলো let's go. আমাদের এরপর প্লাঙ্ক লাগবে, আরও অনেক কিছু লাগবে। আমরা আজকে একটা গরুর ফার্ম বানাবো, আর একটা ভেড়া, আর একটা বানাবো আমরা ফল প্রসাদী সিডস দিয়ে। তো আমরা প্রথমে আমাদের ভিলেজারের এখান থেকে এগুলো চুরি করে নিই, এগুলো চুরি করে নিই। অনেকগুলো আছে এখানে। এখান থেকে অনেকগুলো চুরি করার পর আমরা আমাদের ওইখানে লাগিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের নিনজা টেকনিক। তো আমাদের এখানে অনেকগুলো হয়ে গেছে। আমাদের প্রথমে একটা ভেড়া দিতে হবে। আচ্ছা, এগুলো নিয়ে নিই, এখানে অনেকগুলো আছে, এগুলো নিয়ে নিই। ওদের ভিলেজারদের অবস্থা খারাপ, ওদের পুরো ইয়েটা আমরা নষ্ট করে ফেলছি। আর এদিকে একটা ঘরের অবস্থা দেখুন, ওদের ঘরটার অবস্থা আমরা খারাপ করে দিয়েছি। তো আমাদের এখানে অনেকগুলো হয়ে গেছে। আচ্ছা, এগুলো নিয়ে নিই, বাকি কয়টা আছে এগুলো নিয়ে নিই, চাল লাগবে না, হয়ে গেছে। আচ্ছা, আগে আমাদেরকে একটা ক্রাফটিং টেবিল বসাইতে হবে। বসাই এখান থেকে আমরা আমাদের ক্রাফটিং টেবিলটা থেকে ইয়েগুলো বানিয়ে নিই। এখানে আমাদের ক্রাফটিং টেবিল আছে। ক্রাফটিং টেবিল থেকে আমরা আমাদের ইয়েগুলা, ও আমাদের কাছে তো ইয়ে নাই। আচ্ছা, আগে এগুলো অনেকগুলো বানাইনি, হয়ে গেছে, অনেকগুলোই হয়েছে, 15টা হয়েছে। আচ্ছা, 15টা দিয়ে হবে কিনা দেখি একবার। মনে হয় তো 15টা দিয়ে হবে, আরো কিছু আনতে হবে, আরো কিছু আনি। চল, আমাদের কাছে অনেক লগ আছে। তো আমাদেরকে প্রথমে এখান থেকে ফ্লাঙ্ক লাগবে, অনেকগুলো একসাথে বানাবো। এরপর আমরা এখান থেকে অনেকগুলাই হয়েছে, 24টা হয়েছে। আচ্ছা, 24টা দিয়ে কি হয় কিনা দেখি। ইয়েটা অনেক একটু দূরে বানানো উচিত ছিল। আর কি ফার্ম বানাতে হলে প্রথম দিয়ে এখানে একটা জিনিস করতে হবে। প্রথমে এখান থেকে এগুলো কাট করতে হবে। আমরা প্রথমে আগে এগুলো কাট করে নিই। এগুলো কাট করার পরে পানি দিব, বাকেটে করে পানি আমরা এগুলো দিয়ে দিব। এরপর আমরা আমাদের সিডসগুলো দিয়ে দিব। এগুলো জ্বালা যন্ত্রণা মরে যায়। আমাদের কাজ প্রায় শেষ, এখন শুধু মাঝখান দিয়ে করে দিতে হবে। এরপর আমরা এখান থেকে ইয়া থেকে পানি নিয়ে নেবো। আমাদের পানি নিয়ে বেশি কোনো সমস্যা হবে না, কারণ আমাদের পাশ দিয়ে আমাদের নদী আছে। তো আমরা আমাদের ইয়ে থেকে আমাদের বাকেটটা নিয়ে নিই, বাকেটটা নিয়ে নিই। আমাদের পানি আর অল্প একটু লাগবে। তো ইয়েগুলো সবগুলো কালা হোক, তারপরে আমরা এরপর এখানে সিডস দিয়ে দিই। তো আজকে এটাই হলো আমাদের সেই ছোট্টখাট্ট একটা ফার্ম। এরপর নেক্সট ভিডিওতে আমরা আরো একটু বড় করে বানাবো।